হ্যালো বন্ধুরা, তো হে গাইস, তোমরা কেমন আছো? তো আমাকে তো দেখতেই পাচ্ছ আমি নাইটি পরে চলে এসেছি। গরমে নাজাহাল অবস্থা, শাড়ি পরতে গিয়েও পরতে পারিনি। ভাবলাম থাক একদিন নাইটি পরেই বলি, এই শাড়ি পরবো পরবো করে আর তোমাদের সাথে আমার কিছু শেয়ার করা হচ্ছে না। কারণ আমি দেখো যেখান থেকে যেটুকু জানতে পারি বা ভালো লাগে আমার, সেটুকু আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই বা শেয়ার করি। সেটা তোমরা আমাকে ভিউজ দাও না দাও, আমার চ্যানেল সাবস্ক্রাইব করো না করো, হ্যাঁ মনে তো অবশ্যই একটু দুঃখ তো হয়ই, কিন্তু তাও চাই যে তোমাদের সাথে একটু কথা বলি, একটু শেয়ার করি। তো আমি chaitali চলে এসেছি তোমাদের সামনে, আমার সোনাদের সামনে। তো আজকে আমার বিষয়বস্তুটা কি? আজকে আমার বিষয়বস্তুটা হচ্ছে আমি আজকে আলোচনা করব সেই সব নোংরা তৃতীয় ব্যক্তি এবং বাক্যবিষযুক্ত ব্যক্তি এবং নরখাদক, হ্যাঁ আমি তাদের নরখাদকই বলবো, যারা অন্যের সংসার ধ্বংস করার জন্য জন্ম নিয়েছে এবং অন্যের সংসার ধ্বংস করেই যারা নিজের জীবনের মানে তৃপ্তি লাভ করে, যারা অন্যের সংসার ধ্বংস করে সেই রক্ত পান করে, সেই মাংস ভক্ষণ করে নিজেদের শরীরের তৃপ্তি অর্জন করে, আমি তাদের নিয়েই আজকে বলতে এসেছি। তো চলুন শুরু করি। নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আমি তোমাদের সামনে দেখো একটা নাইটি পরে, একটা খুব সাধারণ নাইটি পরে। এটাই আমাদের জীবন, এটাই আমাদের অ্যাকচুয়াল লাইফ, কি না বন্ধুরা? তো এতটাই গরম পড়েছে যে আমি আর শাড়ি পরার চক্করে তোমাদের সাথে যেতে পারলাম না। তো সোশ্যাল মিডিয়ায় আমি কোথাও একটা কোনো পোস্ট দেখলাম, যে পোস্টটা দেখতে আমার ভীষণ ভালো লাগলো। তো সেই পোস্টটা আমি তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো কি বলতো, দেখবে পাড়ার লোকজন না সবসময় একটা ফুসলানির ভাব থাকে, সবসময় কোথাও কোনো ঝগড়া হলে, কোনো বাড়িতে ঝগড়া হলে এসে মানে তোমার অপোজিট পার্টিকে বা তোমাকেই ফুসলোতে থাকবে, মানে এরকম একটা ভাব কিন্তু ওদের মধ্যে থাকে। যেমন ধরো স্বামীর সাথে যদি আমার ঝগড়া হয়, আমার বরের সাথে ঝগড়া হয়, আমি তখন চুপচাপ থাকি, কারণ কোনো প্রত্যুত্তর করি না, কারণ জানি যে একজনের বিপরীতে আরেকজন প্রত্যুত্তর করলে ঝগড়াটা অনেকটাই বেড়ে যায়, যে তুমি কেন বলবে, আমি কেন বলবো না, আমি কেন একা শুনবো, তুমি কেন শুনবে না, মানে এই মনোভাবটা মনের মধ্যে থাকলে জিনিসটা আরও গাঢ়, জিনিসটা আরও বাজে পর্যায়ে চলে যায়। সেটা আমি আমার নিজের লাইফেই দেখেছি। যখন আমি স্বামীর সাথে ঝগড়া করতাম বা করি, তখন ধরো আমি যদি স্বামীও চিৎকার করছে আমিও চিৎকার করছি, তো ব্যাপারটা অন্যদিকে চলে যায়। তো সেক্ষেত্রে যে কোনো একজনকে চুপ করে যেতে হয়, আর সেখানেই ঘটনাটা ঘটে থাকে। যে চুপ করে থাকে তাকে এসে পাড়ার লোক বা প্রতিবেশী বা ফ্যামিলির লোকজন এসে ফুসলিনি দিতে থাকে, মানে টুকুস করে একটু বারুদের ছিটে দিতে থাকে। দেখবে কেউ কেউ এসে বলছে যে পুরুষ জাতটাকে যত লাই দেবে তত মাথার উপরে উঠবে। ভাই, স্বামীর কথা এত সহ্য করিস কেন? স্বামীকে কিন্তু অতটা মাথায় তুলবি না, অতটা লাই দিবি না। তারপরে কেউ এসে বলবে, শোনো, স্বামীকে যদি এত লাই দাও সে কিন্তু তোমার হাতের নাগালের বাইরে হয়ে যাবে, কোনো ব্যাটা ছেলেই কিন্তু তোমার হাতের মুঠোয় থাকবে না। কেউ কেউ এসে বলবে, আজকাল অনেক আইনি ব্যবস্থা হয়েছে, একবার পুলিশকেই জানিয়ে দেখো না কি অবস্থা করে তোমার ওই স্বামীটার। মানে এরকম এরকম সব ফুসলুনি আসতে থাকে। কিন্তু আমি তো জানি আমার স্বামী কেমন। মাথা একটু গরম হতে পারে, হতে পারে একটু ল্যাদখোর, কিন্তু ভালো তো সে অবশ্যই বাসে আমাকে, তাই না? লোকে যে যাই বলুক, আমি কিন্তু কারো কথাতে কান দিই না, কারণ আমি তো জানি আমার স্বামী কেমন, আমি তো জানি সে আমাকে কতটা ভালোবাসে। তার হয়তো একটু বেশি রাগ হতে পারে, সে ল্যাদখোর হতে পারে, কারণ যখন আমাদের মধ্যে না ঝগড়াটা হয় তখন কিন্তু মানে সেই দিনটায় কিন্তু আমার স্বামী আমার হাত পা টিপে দেয়, আমার মাথা টিপে দেয়, মাথায় তেল দিয়ে দেয়, অনেক কাজ করে দেয়, বাড়ির হাতে হাতে টুকিটাকি ছোটোখাটো কাজ করে দেয়, জোকস বা চুটকি শোনাতে থাকে, আবার বারে বারে ক্ষমাও চাইতে থাকে। জোকস বা চুটকির বই থেকে বা জোকস বা চুটকি তোমার মোবাইল থেকে বের করে সে আমাকে শোনাতে থাকে। মানে এমন জোকস চুটকি শোনাতে থাকে, এত সুন্দর থ্রোয়িং করে মানে গল্প করে শোনাতে থাকে যে আমার হাসতে হাসতে বিষম লেগে যাওয়া জোগাড় হয়ে যায়। মানে এরকম অবস্থা হয় যে আমি বলি থাক হয়েছে, আর কৌতুক আমাকে বলতে হবে না, কোনো জোকসও শোনাতে হবে না, কারণ তোমার নিজেরই জোকস বলতে গিয়ে নিজেরই এমন অবস্থা হচ্ছে তুমি নিজেই আস্তে আস্তে গড়িয়ে পড়ে যাচ্ছ, সেই দেখে আমার নিজেরই হাসিতে পেট ফেটে যাচ্ছে। ভাই, আমি তোমাকে ক্ষমা করেছি, তো বাধ্য আমি ক্ষমা করতে। তো সেই মানুষটার পিছনে আমি লাগবো, এটা কি হতে পারে? তৃতীয় ব্যক্তির আনাগোনায় কিন্তু মানুষের সংসারে একটা ছোট্টখাটো ভাঙন ধরে, এবং সেই ছোটোখাটো ভাঙন থেকে সেই ভাঙনের আকার কিন্তু বড় রূপ নিতে পারে। মাঝে মাঝে বলে, আরে তুমি কিন্তু আমাকে ছেড়ে কোথাও যেও না, কেউ তো আমাকে বুঝলো না, তুমি শুধু আমাকে বোঝো, জানোই তো আমার একটু রাগটা বেশি, আমার রাগটাকে একটু মানিয়ে বুঝিয়ে চলো, কী করবো বলো, জীবনে তো তুমি ছাড়া আর আমার কেউ নেই, তুমি আমার হাতটা না ধরে থাকলে কে আমার হাতটা ধরবে? তো তোমরাই বলো, এরম মানুষের হাত না ধরে কি থাকা যায়? আর মেয়েরা এর থেকে আর বেশি চাই বা কি? স্বামীর আদর, স্বামীর ভালোবাসা এবং স্বামী যাতে পুরোটাই তার উপর নির্ভরশীল। নির্ভরশীল বলতে আমি বলবো যে এতটাই আমাকে ভালোবাসবে যে সে বুঝুক যে আমি তাকে এতটাই ভালোবাসি, আমি ছাড়া সে অন্ধকার। মানে এটাই তো মেয়েরা চায়, তাই না? এই কারণেই আমি না লোকের কথায় মাথা গলাই না। লোকেরা মানুষের বাইরের অংশটাই দেখে, ভেতরে যে প্রত্যেকটা মানুষের একটা বাচ্চা সুলভ নেচার আছে, যে হয়তো সে বাইরে উপরে উপরে রাগী, কিন্তু ভেতরে যে একটা ছোট্ট একটা সেন্টিমেন্টাল মানুষ আছে, যে একটা ছোট্ট বাচ্চা সুলভ মানুষ আছে, যে তোমার উপর নির্ভরশীল, যে তোমাকে ছাড়া কিছু বোঝে না, যে তোমাকে ছাড়া কিছু চায় না। তো আমার মনে হয় এরকম ধরনের মানুষ কে ক্ষতি করা বা এর বিরুদ্ধে কোনো আচরণে যাওয়া বা পুলিশ কেস করা বা তৃতীয় ব্যক্তির কথা কান না দেওয়াই উচিত। কারণ তৃতীয় ব্যক্তির মানুষেরা সবসময় চাইবে তোমার এক অংশ থেকে ওটাকে 10 অংশে পৌঁছে দিতে। কারণ সবাই মজা দেখতে পছন্দ করে দুনিয়ায়। মজা দেখতে গিয়ে যে একটা পরিবারকে তারা ডিস্ট্রয় করে দিচ্ছে, তারা ধ্বংস করে দিচ্ছে, সেটা কিন্তু তারা বুঝতে পারছে না। তুমি দেখবে যে এরকম তোমরা দেখবে যে এরকম অনেক অংশেই থাকে বা অনেক জায়গাতেই থাকে যে তোমাকে প্রভোক করছে, মানে যে তোমাকে বেশি করে বলছে, অ্যাকচুয়ালি তার লাইফেই গণ্ডগোলে ভরা। দেখো, তার স্বামী তার সাথে থাকে না, হয়তো তার ছেলেরাও তার সাথে থাকে না, অনবরত প্রভোগ করে যাচ্ছে। অথবা যার স্বামী আছে, ছেলে মেয়ে সব আছে, বাট স্বামী স্বামীর যোগ্য নয়, স্বামীর হয়তো কু অভ্যাস আছে, মেয়েদের চরিত্র মানে মেয়েদের দেখলে জিভে জল চলে আসে স্বামীর, বা ছেলে মেয়েদেরও স্বভাব চরিত্র ভালো নয়, একজনের জায়গায় 10 জনের সাথে প্রেম করছে, 10 জনকে নাচিয়ে বেড়াচ্ছে। তারাই চাইবে তোমার সংসারটা যাতে তছনছ হয়ে যায়, সংসারটা যাতে পুরো ভেঙে যায়। তো এই সব তৃতীয় ব্যক্তিদের থেকে সবসময় দূরে থাকো, কারণ তৃতীয় ব্যক্তিরা কোনোদিনই তোমাদের ভালো চাইবে না, সবসময় তোমাকে প্রভোগ করে যাবে, পিন করে যাবে, যাতে তোমার পরিবারটা পুরো নষ্ট হয়ে যায়। তারপরে তারা তাদের খেলা দেখাবে। যখন তুমি তাদের কাছে হেল্প চাইতে যাবে, তখন তারা তোমাকে কি দেবে না এইটা দেবে। তো বন্ধুরা, সবসময় নিজের পরিবারকে, নিজের মানুষজনকে সুন্দর করে আগলে রাখতে শেখো। কখনো কারো কথায় কান দিয়ে নিজেকে মানে তাদের প্রভোক হতে যেও না, প্রভোকিত হতে যেও না। কারণ অচিরে বা শেষ পর্যায়ে কিন্তু তোমার সেই নিজের মানুষটি তোমার পাশে এসে দাঁড়াবে, অন্য কেউ দাঁড়াবে না। কারণ এগুলো হচ্ছে না বাক্য বিষ, বাক্য বিষের জ্বালা। তোমাকে এমনভাবে পিন করবে না, এমনভাবে পিন করবে যে তুমি বলতে বাধ্য, তুমি তোমার স্বামীর সাথে ঝগড়া করতে চাইছো না বা তোমার বউয়ের সাথে সম্পর্ক ভাঙতে চাইছো না, কিন্তু তারা তোমাকে এমনভাবে বোঝাবে, এমন সুন্দরভাবে তারা তোমার কাছে অ্যাপ্রোচ তৈরি করবে যে তারা তোমার কত আপন, কত ভালো চায়, কতটা নিজের। কিন্তু তোমার নিজের বউ, ছেলে মেয়ে বা স্বামী, ছেলে মেয়ে সবাই ভীষণ পর, সবাই তোমাকে প্রচণ্ড নেগলেক্ট করে, তোমার ক্ষতি চায়, তোমার ভালো চায়নি, জীবনে তোমার ভালো করেনি, মানে এই জিনিসটাই বোঝানোর চেষ্টা করবে, করে পুরো সংসারটাকে তছনছ করে দেবে। তো সাবধান এই সব অশান্তিমূলক বাক্যবিষযুক্ত মানুষদের থেকে, তৃতীয় ব্যক্তিদের থেকে। তৃতীয় ব্যক্তি বলবো না, এদেরকে আমরা বলবো তৃতীয় পরজীবী, মানে এদেরকে আমরা বলবো সাইলেন্ট কিলার, নরখাদক, মানে পরজীবী নরখাদক, যারা পরের উপর ভর করে তাদের মাংস খুবলে খেয়ে নিজেদের তৃষ্ণা চরিতার্থ করে, নিজেদেরকে ভালো রাখে, নিজের মনকে তৃপ্ত করে। যে অনেকে রক্ত খেয়ে না বা মাংস খেয়ে দেখবে, আগেকার দিনে হতো না, বা পশু পাখিরা বেশ রক্ত খেয়ে মাংস খেয়ে নিজেদের আত্মাকে শান্তি দেয়, এরাও পশু পাখিদের থেকেও নরাধম, মানে পশু পাখিদের থেকেও জন্তু জানোয়ারদের থেকেও অধম, মানে এদের জন্তু জানোয়ারও বলা যায় না, মানে এরা এদের থেকেও অধম। কোথায় তোমরা ভালো জিনিসটা করবে সেটা না করে তোমরা খারাপ জিনিসটা করছো, তো অবভিয়াসলি এরা তোমাদের ফ্যামিলির মধ্যে ঢুকে এমন বাক্য বিষ ছড়াবে, এমনভাবে তোমার ফ্যামিলিটাকে ডিস্ট্রয় করে দেবে যে সেই ফ্যামিলি নামক, মানে যে ফ্যামিলিটাকে ডিস্ট্রয় করলো সেইটার যে রক্ত বিষ ওরা পান করলো, সেইটার যে মাংস ওরা ভক্ষণ করলো, সেটাতে ওরা পরিতৃপ্তি লাভ করে। তো এমন ধরনের নরখাদক বা তৃতীয় ব্যক্তি বা বাক্যবিষযুক্ত অশান্তিমূলক শয়তানদের থেকে দূরে থাকো। আজকালকার দিনে কিন্তু রাস্তায় ঘাটে তুমি বুঝতে পারবে না, তোমার নিজের লোকেদের মধ্যেই এদের প্রচুর আনাগোনা। আজকালকার ভালো মানুষের ভীষণ অভাব, বাট এইসব বাক্যবিষযুক্ত নরখাদক বা তৃতীয় ব্যক্তি বা জঞ্জালযুক্ত ব্যক্তিদের আনাগোনায় ভরপুর। তো বন্ধুরা, আমার আজকের কথাটা এই ছিল যে তৃতীয় ব্যক্তিরা এসে কিভাবে আমাদের জীবনটাকে ধ্বংস করে দিচ্ছে। তো এই নিয়েই ছিল আমার আজকের কথা। তো জানি না তোমরা কিছু বুঝেছো কি না বা বোঝোনি, তোমাদের রিয়াকশান বা কী রিপারকেশন হলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো আমি সাধ্যমতো আমার বলার চেষ্টা করব, তোমাদের সাবধান করার চেষ্টা করব অনেক কিছু থেকে বা অনেক কিছু যেগুলো আমি জানতে পারি কোথার থেকে বা কোথা থেকে বুঝতে পারি আমি তোমাদের সাথে শেয়ার করব। তো নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন এবং প্লিজ গরমে কি অবস্থা। বন্ধুরা ভালো থাকবেন এবং প্লিজ দয়া করে আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টেই আমরা কিন্তু ইউটিউবাররা চলি। যত যত বড় বড় ইউটিউবার আছে বা যারাই আছে, এখন তারা প্রচুর বড় হয়ে গেছে বা তারা প্রচুর পয়সা কড়ি করে নিয়েছে, বাট তারা একসময় ছিল অতি ক্ষুদ্র, তারা এক ছিল, এখন তারা 100 হয়ে গেছে because of you. আপনাদেরই জন্য আমাদের সম্মান। তো প্লিজ আপনারা আমাদেরকে সাপোর্ট করুন। তো ধন্যবাদ বন্ধুরা, লাভ you. ভালো থাকুন, সুস্থ থাকুন, গরমে ঠান্ডা ঠান্ডা খান, জল খান বেশি করে এবং রোদটাকে এড়িয়ে চলুন। তো নিজেও সুস্থ থাকুন, ভালো থাকুন, সবাইকেও সুস্থ রাখুন, ভালো রাখুন। তো আজকে আসি, আবার আসবো অন্য কোনো একদিন। তো নমস্কার বন্ধুরা, stay with me, please like, comment, share এবং প্লিজ সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা, প্লিজ প্লিজ সোনারা।